স্বামী খাবার টেবিলে স্ত্রীকে বোকা দিল, কারণ খাবারে লবণ বেশি হয়েছে। স্বামী রাগ করে অফিসে চলে গেল। স্ত্রী ফোন করলো, মেসেজ দিল, স্বামী কোনো উত্তর দিল না। শুধু মেসেজে বলল, মিটিংয়ে আছি, বিরক্ত করো না। তাতে স্ত্রী খুব কষ্ট পেল। স্ত্রী সন্ধ্যায় আবার স্বামীকে ফোন করলো। তখন স্বামী রেগে গিয়ে বলল, এত নাটক করার দরকার নেই, আমার যখন সময় হবে তখন আসবো। রাতে স্বামী যখন বাসায় ফিরল, দেখে স্ত্রী ঘুমিয়ে আছে, কিন্তু রান্নাঘরে তার পছন্দের খাবারগুলো সাজানো। এই দৃশ্য দেখে স্বামীর এক মুহূর্তেই পানি হয়ে গেল। দেখে স্ত্রীর পাশে একটা চিঠি রাখা, তাতে লেখা ছিল, প্রিয়, হয়তো আমি তোমার মনের মতো স্ত্রী হতে পারিনি, তাই তুমি আমার উপর শুধু রেগে যাও। আমার ভালোবাসাটা হয়তো তোমার কাছে বিরক্তকর। আমি আমার দিক থেকে অনেক চেষ্টা করেছি, কিন্তু তোমাকে খুশি করতে পারিনি। তাই ভুলের শাস্তি আমি নিজে নিজেকে দিয়েছি। আর কখনো খাবারে লবণ বেশি হবে না, আর হয়তো তোমার সাথে কখনো কথা হবে না, তোমাকে আর কেউ বিরক্ত করবে না। তখন স্বামী পাগলের মতো তাকে জাগানোর চেষ্টা করলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বন্ধুরা, স্বামী যদি স্ত্রীর সাথে একটু ভালো করে কথা বলতো, হয়তো তার স্ত্রী আজ বেঁচে থাকতো। আপনারা কি বলেন?